জিসান, আমার হাতে দেখো একটি লেবু ক্যান্ডি। তা তুমি কি মশলা দিবে? দাও দাও দাও।
আমি দিমু, দাও হাতে দাও। হয়ে গেছে, হয়ে গেছে।
আর কি মশলা দিবে?
আমি কার্টুনে দিমু,
কাসুন্দি দিবে? দাও দাও দাও। হুম, অল্প করে দিয়ে দাও। দাও দাও দাও। দিচ্ছ না তো, দাও।
দিতে পারছি না।
হয়েছে।
খাও এবার।
দাও।
এবার খেয়ে রিভিউ দাও। টেস্টি।
হুম।
আজকে আমি দুটা পপ খাবো। এমা জিসান, ওই যে আম্মু তোমাকে ডাকছে।
আরে ভাইকে চকলেট না দিয়ে উল্লু বানাচ্ছে, দেখাচ্ছি মজা। জিসান আসো, চলো চলো। নো, তুমি একটি চকলেট খাও, আমি একটি চকলেট খাই।
দেখি এবার খেয়ে নি। এমা, তোমরা আমার দুজন চকলেট খেয়ে নিলে, আমাকে এটে ধরে দিলে।
না, এই দুটো আমরা কিনে এনেছি।
না, তুমি আমার থেকে নিয়েছো, দাও আমার চকলেট দাও। দাও।
না না না।
চলো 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 চলো। তোমার চকলেট কাকে নিছে? জান্নাত জিসান, তোদের দুই ভাই বোনের জন্য এই ডালের ভিতরে কি সারপ্রাইজ আছে দেখ দেখ।
কি?
আমি আমি এটা টাটা পাইছি, এটা টাটা।
কত টাকা এখানে? একশো টাকা।
এবার আমি।
জান্নাতের জন্য কি সারপ্রাইজ আছে ডালের ভিতরে দেখো দেখো।
এ মা, মাত্র দশ টাকা পেলাম। হুম, জিসান আমার থেকে বেশি পেয়েছে।
আমি পাতা পাইছি।
হুম।